আবারও ফিলিস্তিন টু ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে ইয়েমেনি হামলা, উড়িয়ে দেওয়া হলো ইসরায়েলি সামরিক আস্তানা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ১.৫ বছর প্রস্তুতির পর হামলায় রাশিয়ার ৪০টি বোমারু বিমান ধ্বংস। এবার ভারত মিয়ানমার সীমান্তে আতঙ্ক, দাবি রিপোর্টে। এদিকে বেনগুরিয়ন বিমানবন্দরে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার প্রশংসা করল হামাস। আরো জানিয়ে দিব, এবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাজ্য, দাবি রিপোর্টে। এদিকে যুক্তরাষ্ট্রকে চীনের করা হুঁশিয়ারি। এবার ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপের কার্যক্রম স্থগিত করেছে যুক্তরাষ্ট্র, দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলে বিনিয়োগকারী বিদেশি কোম্পানিগুলোকে হুতি বিদ্রোহীদের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ফিলিস্তিনি টু ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলে ইয়েমেনি হামলা, উড়িয়ে দেওয়া হলো ইসরায়েলি সামরিক আস্তানা। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, দখলদার ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর সহ তেল আবিবের দুটি গুরুত্বপূর্ণ স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। পার্স টুডে বলেছে, ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি মঙ্গলবার সন্ধ্যায় এক বিবৃতিতে ঘোষণা করেছেন, মজলুম ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন, গাজায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদ, আল আকসা মসজিদে হাজার হাজার ইহুদিবাদীর আক্রমণ ও অবমাননার প্রতিক্রিয়ায় ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র ইউনিট দুটি গুরুত্বপূর্ণ অভিযান পরিচালনা করেছে। প্রথম অভিযানটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফিলিস্তিনি 2 দিয়ে বেনগুরিয়ন বিমানবন্দরে চালানো হয়েছে। দ্বিতীয় অভিযান চালানো হয়েছে তেল আবিবের পূর্ব অংশে। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র জুলফিকার দিয়ে তেল আবিবের পূর্ব অংশের একটি গুরুত্বপূর্ণ স্থানে আঘাত করা হয়েছে। এদিকে ১.৫ বছর প্রস্তুতির পর হামলায় রাশিয়ার ৪০টি বোমারু বিমান ধ্বংস। রাশিয়ার ৪টি সামরিক ঘাঁটিতে ৪০টি বোমারু বিমান ও যুদ্ধ বিমানের উপর হামলার দাবি করেছে ইউক্রেন। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এসবিইউ সিকিউরিটি সার্ভিস পরিচালিত স্পাইডার্স ওয়েব অপারেশনের আওতায় এ হামলায় ১১৭টি ড্রোন ব্যবহার করা হয়েছে। এসবিইউ সূত্র bbc নিউজকে বলেছে, এ হামলার প্রস্তুতিতে প্রায় ১.৫ বছর সময় লেগেছে। কাঠের ভ্রাম্যমাণ কেবিনে গোপন রাখা ও সেগুলো বিমান ঘাঁটির কাছে নেওয়া এবং এরপর সময় মতো আঘাত হানতে এই সময় লেগেছে। রাশিয়া তার ৫টি অঞ্চলে এই হামলার ঘটনা নিশ্চিত করে একে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে আখ্যায়িত করেছে। ওদিকে ইউক্রেনের রাতভর সেখানে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার কথা জানিয়েছে সেখানকার কর্তৃপক্ষ।
এসব ঘটনা এমন সময় হলো যখন সোমবার থেকে দ্বিতীয় দফার শান্তি আলোচনায় যোগ দিতে রাশিয়া ও ইউক্রেনের আলোচকরা ইস্তাম্বুলের পথে রয়েছেন। রাশিয়া 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণমাত্রায় আগ্রাসন শুরু করেছিল। 2014 সালে দখল করে নেওয়া ক্রিমিয়া দক্ষিণাঞ্চল সহ ইউক্রেনের মোট ভূখণ্ডের 20% এখন মস্কোর নিয়ন্ত্রণে। এবার ভারত মিয়ানমার সীমান্তে আতঙ্ক, দাবি রিপোর্টে। চরম আতঙ্কে রয়েছেন মিয়ানমারের ভারত সীমান্তবর্তী তামু জেলার বাসিন্দারা। ভারতীয় সেনাবাহিনীর গুলিতে নিহত মিয়ানমারের 10 জন নাগরিকের লাশ ঘিরে ছড়িয়ে পড়েছে এই আতঙ্ক। তারা সবাই দেশটির গণতন্ত্রপন্থী ঐক্য সরকারের সহযোগী সশস্ত্র গোষ্ঠী পিকেপির সদস্য। 14 মে ভারতীয় সেনাবাহিনীর অভিযানে এদের প্রাণহানি ঘটে। ভারতের সেনাবাহিনী দাবি করেছে, যুদ্ধ সামগ্রী সহ বিদ্রোহী কার্যকলাপে যুক্ত সন্দেহভাজনদের গুলি করে হত্যা করেছে তারা। কিন্তু ভিন্ন কথা বলছে মিয়ানমারের নির্বাসিত ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট। তাদের দাবি, এসব বিদ্রোহীকে ভারতীয় সেনারা গ্রেপ্তার করে নির্যাতন চালিয়ে পরে গুলি করে হত্যা করেছে। মিয়ানমারের সেনা অভ্যুত্থানের পর থেকেই ভারতীয় সীমান্তে আত্মগোপনে ছিল সশস্ত্র বিদ্রোহীরা। এতদিন ভারতীয় বাহিনীর সঙ্গে অলিখিত সহাবস্থানে ছিল, কিন্তু এই হত্যাকাণ্ডে সেই ভারসাম্য ভেঙে পড়েছে। আতঙ্ক ছড়িয়েছে হাজার হাজার মিয়ানমারীয় শরণার্থীর মধ্যে, যারা ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে আশ্রয় নিয়েছিলেন। এদিকে বেনগুরিয়ন বিমানবন্দরে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার প্রশংসা করল হামাস। ফিলিস্তিনের মুক্তি সংগ্রামের প্রতি ইয়েমেনি সেনাবাহিনীর অব্যাহত সমর্থন এবং দখলদার ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে সাম্প্রতিক সফল ক্ষেপণাস্ত্র হামলার প্রশংসা করেছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণ এবং প্রতিরোধ সংগ্রামের প্রতি ইয়েমেনি সশস্ত্র বাহিনীর সমর্থনের জন্য আমরা কৃতজ্ঞ। ইয়েমেনিরা তাদের সমর্থনের অংশ হিসেবে দখলদার ইসরায়েলের তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে সফল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইয়েমেনি জনগণের অবস্থানকে সম্মানজনক এবং গর্বের বলে মনে করে হামাস। হামাস আরো বলেছে, ভৌগোলিক দূরত্ব সত্ত্বেও ইয়েমেনিরা ফিলিস্তিনের সাথে সংহতি প্রকাশ এবং গাজা উপত্যকার মজলুম ফিলিস্তিনি জনগণের প্রতি সমর্থন দেওয়া বন্ধ করেনি। এছাড়া ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ইয়েমেনি জনগণের সম্মানজনক অবস্থানের প্রশংসা করার পাশাপাশি সমস্ত আরব ও মুসলিম জাতি এবং বিশ্বের অন্যান্য স্বাধীনচেতা জনগণকে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার ভূমিকা পালনের আহ্বান জানিয়েছে। এবার যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ঘোষণা দিয়েছেন, বিশ্বে ক্রমবর্ধমান অস্থিরতা ও রাশিয়ার আগ্রাসনের মুখে দেশকে যুদ্ধের জন্য প্রস্তুত অবস্থায় নিয়ে যেতে হবে।
নতুন প্রতিরক্ষা কৌশলের অংশ হিসেবে তিনি ১২টি আক্রমণাত্মক সাবমেরিন নির্মাণের পরিকল্পনা ছাড়াও পারমাণবিক ও অন্যান্য অস্ত্রের ক্ষেত্রে বিলিয়ন পাউন্ড বিনিয়োগের ঘোষণা দিয়েছেন। সোমবার স্কটল্যান্ডের গ্লাসগো শহরে বক্তব্যের সময় তিনি এ ঘোষণা দেন। খবর নিউ ইয়র্ক টাইমসের। স্টারমার বলেন, আমরা এখন যে হুমকির মুখে আছি তা সিনাই যুদ্ধের পর সবচেয়ে তাৎপর্যপূর্ণ, তাৎক্ষণিক ও অনিশ্চিত। ইউরোপে যুদ্ধ, নতুন পারমাণবিক ঝুঁকি, প্রতিদিন সাইবার আক্রমণ এবং ব্রিটিশ জলসীমা ও আকাশে রাশিয়ার আগ্রাসন এর প্রমাণ। তিনি বলেন, আমি বিশ্বাস করি সংঘাত প্রতিরোধের সেরা উপায় হলো তা মোকাবেলার জন্য প্রস্তুতি নেওয়া। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, স্টারমারের এই ঘোষণা এমন এক সময়ে এসেছে যখন ইউক্রেন যুদ্ধ তীব্রতর হচ্ছে, যুক্তরাষ্ট্র ইউরোপ থেকে কিছুটা সরে আসছে এবং বিশ্বজুড়ে উত্তেজনা বাড়ছে। ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার ভেতরে ৪টি বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হওয়ার কয়েক ঘন্টা পরেই স্টারমার তার পরিকল্পনা তুলে ধরেন। এদিকে যুক্তরাষ্ট্রকে চীনের করা হুঁশিয়ারি। তাইওয়ান সম্পর্কে মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের মন্তব্যের প্রতিক্রিয়ায় চীন ঘোষণা করেছে যে ওয়াশিংটনের আগুন নিয়ে খেলা উচিত নয়। পার্স টুডে জানিয়েছে, চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় গত শনিবার মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের মন্তব্যে প্রতিক্রিয়া জানাতে গিয়ে এক বিবৃতিতে দুঃখ প্রকাশ করে বলেছে, চীনকে নিয়ন্ত্রণে রাখার জন্য তাইওয়ান ইস্যুকে দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করা উচিত নয়। আমেরিকার আগুন নিয়ে খেলা উচিত হবে না। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় তাইওয়ানকে চীনের অভ্যন্তরীণ বিষয় হিসাবে অভিহিত করে বলেছে যে অন্য দেশের এই বিষয়ে হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই। মার্কিন প্রতিরক্ষা সচিব গত শুক্রবার সিঙ্গাপুরে সাংগ্রিলা ডায়ালগ নিরাপত্তা সম্মেলনে তার বক্তৃতায় দাবি করেছেন যে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের জন্য অগ্রাধিকারযোগ্য বিষয় এবং চীন এখানে হুমকি সৃষ্টি করেছে। হেগসেথ আরও বলেন, তাইওয়ানের ব্যাপারে চীনের পরিকল্পনা এবং পদক্ষেপ বিশ্ব শান্তি ও অস্থিতিশীলতার জন্য হুমকি স্বরূপ। এবার ইরানের উপর নিষেধাজ্ঞা আরোপের কার্যক্রম স্থগিত করেছে যুক্তরাষ্ট্র, দাবি রিপোর্টে। হোয়াইট হাউস ইরানের বিরুদ্ধে সমস্ত নতুন নিষেধাজ্ঞা কার্যক্রম প্রক্রিয়া স্থগিত করার নির্দেশ দিয়েছে। সূত্রে বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল এ খবর জানিয়েছে। সংবাদপত্রটির মতে, গত সপ্তাহে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট মার্কিন পররাষ্ট্র দপ্তর, ট্রেজারি বিভাগ এবং জাতীয় নিরাপত্তা পরিষদের কাছে একটি নির্দেশিকা পাঠিয়ে ইরানের বিরুদ্ধে সমস্ত নতুন নিষেধাজ্ঞা কার্যক্রম বন্ধ করার আহ্বান জানিয়েছেন। প্রতিবেদন অনুসারে ফলস্বরূপ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের প্রচারণা স্থগিত হয়ে গেছে। Deputy press secretary Anna Kelly Wall Street জার্নালে দেওয়া বক্তব্যে এই তথ্য সরাসরি অস্বীকার করেননি। তিনি বলেছেন, নিষেধাজ্ঞা সংক্রান্ত যে কোনো নতুন সিদ্ধান্ত হোয়াইট হাউস বা প্রশাসনের সংশ্লিষ্ট সংস্থাগুলো ঘোষণা করবে। সংবাদপত্রের মতে, ওয়াশিংটন সর্বশেষ ২১শে মে তেহরানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল এবং ট্রেজারি বিভাগ তখন থেকে কমপক্ষে দুইবার নতুন নিষেধাজ্ঞা ঘোষণা স্থগিত করেছে। ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, তেল বিক্রি এবং জব্দ করা ইরানি সম্পদের উপর প্রধান নিষেধাজ্ঞাগুলো সম্ভবত বহাল থাকবে। এদিকে ইসরায়েলে বিনিয়োগকারী বিদেশি কোম্পানিগুলোকে হুতি বিদ্রোহীদের হুঁশিয়ারি। ইয়েমেনের সুপ্রিম পলিটিক্যাল কাউন্সিলের চেয়ারম্যান বলেছেন, গাজায় চলমান ইসরায়েলি বর্বর অভিযানের প্রতিশোধ হিসেবে ইয়েমেনের সশস্ত্র বাহিনী ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। এর কারণে ইসরায়েলে বিনিয়োগে ঝুঁকি বাড়ছে। রবিবার ইয়েমেনের সরকারি সাবা সংবাদ সংস্থায় পাঠানো এক বিবৃতিতে মাহাদি আল মাসাদ ইসরায়েলে কর্মরত সমস্ত কোম্পানিকে সতর্ক করে বলেছেন, তারা যেন সতর্কতাটিকে গুরুত্ব সহকারে বিবেচনা করে এবং পরিবেশ অত্যন্ত অনিশ্চিত হয়ে উঠছে, তাই বিলম্ব না করে চলে যান। মাসাদ উল্লেখ করেছেন, সতর্কতা সত্ত্বেও ইসরায়েলি অঞ্চলে কার্যক্রম চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া যে কোনো প্রতিষ্ঠানকে সিদ্ধান্তের সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে এবং পরবর্তী ক্ষতি স্বীকার করতে হবে। তিনি বলেন, প্রয়োজনে আমরা আগামী কয়েকদিনের মধ্যে আরো ব্যবস্থা নিতে পারি, যা ইসরায়েলে বিনিয়োগকারী কোম্পানিগুলিকে গুরুতর ঝুঁকির মধ্যে ফেলবে। মাসাদ বলেন, ইয়েমেনি সতর্কতা উপেক্ষা করে একটি দুর্বল পরিস্থিতির উপর বাজি ধরা, যা অপ্রীতিকর পরিণতি ডেকে আনতে পারে। ইয়েমেনের উচ্চপদস্থ কর্মকর্তা দখলদার ইসরায়েলি শাসন ব্যবস্থার সমালোচনা করে বলেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অপরাধমূলক প্রশাসন বিনিয়োগকারীদের স্বার্থের কথা ভাবে না এবং নিজেদের এজেন্ডা পূরণের জন্য তাদের নিরাপত্তা নিয়ে জুয়া খেলছে। যে সরকার গাজায় বন্দী থাকা তাদের নিজেদের বন্দীদের ভাগ্য নিয়ে চিন্তিত নয়, তারা বিদেশি কোম্পানি বা বিনিয়োগকে রক্ষা করবে না। সূত্র প্রেস টিভির।